হঠাৎ করে দেখছি এই অতুলের সঙ্গে আমাদের বেচুর তুলনা হচ্ছে। না না মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো তুলনা করছেই বেচুকে, বেচু নিজেও অতুলের সঙ্গে নিজেকে তুলনা করার চেষ্টা করছে, ঠিক আছে? কেন করছে আমি বুঝতে পারছি না, কারণ পুরো কেস আলাদা। যে কোনো কেস, ঠিক আছে, একটা কেস স্টাডি হয়, লয়ারদের কাছে একটা কেস স্টাডি আসে, তো প্রতিটা কেস এক একটা কেসের থেকে ভিন্ন হয়, কোনো কেসের সঙ্গে কোনো কেসকে গোলানো যায় না। তো কেন এরা অতুল অতুল করে চিন্তা করছে, মানে বেচুর সঙ্গে কিছু এরকম হবে, আমি বুঝে উঠতে পারছি না। প্রথম কথা হচ্ছে যে এই যে ভদ্রলোক, তিনি কিন্তু আইনের যে সিস্টেম সেটার সম্বন্ধে কিছু কথা বলে গেছে। বউ বা তার ফ্যামিলির লোকজনকে তো বলে গেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সিস্টেম, আমাদের যে সিস্টেম সেটা নিয়ে কথাটা বলে গেছে, ঠিক আছে? তো এখানে তো বেচুর তরফের লোকেরা এমনিই বলেছে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এটা নিয়ে তারা অ্যাপ্রিসিয়েট করেছে আইনে যে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এটা নিয়ে তারা অ্যাপ্রিসিয়েট করেছে। তার মানে আমাদের আইনি ব্যবস্থার যে এই যে স্লো স্লো এবং সেইখানে যে এই ধরনের কিছু জিনিস যার জন্য অনেককেই হ্যারাসমেন্টের শিকার হতে হয়, ঠিক আছে, তো সেই জায়গায় ওই অতুল বলে গেছে। আর এখানে অন্যদিকের লোকেরা মানে তারিখ পে তারিখটা অ্যাপ্রিসিয়েট করেছে। আবার আজকে দেখছি বেচু বলছে অ্যাকচুয়ালি আমাকে হ্যারাস করবার জন্যই এত কিছু, মানে এই যে তারিখ পে তারিখ যে পড়ছে তাতে কিন্তু বেচু হ্যারাস হচ্ছে। তাহলে কোনটা ঠিক, মানে কোনটার কথা বলতে চাইছে? মানে এরা না নিজের কাজে ঠিকমতো ফোকাস নয়, এক একজন এক এক ধরনের কথা বলছে, তো বিচ্ছিন্ন মতবাদ তৈরি হচ্ছে পুরো ওয়াইটি জুড়ে। তো চলো, welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, আজকের যে সকালে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা দেওয়ার পর অনেকের দেখছি অনেক কিছু বেরিয়ে আসছে, লাভা, মুখ থেকে লাভা বেরোচ্ছে, হ্যাঁ, এবং তাদের আউটবাস তো শ্যাই শ্যাই লেভেলের। যাই হোক, দেখে ভালো লাগে না। একটা কথা দেখি এরা বলে যে কটা করেছি তোকে নিয়ে, কটা করেছি তোকে নিয়ে, কটা করেছি হাতে গুনা লাভ নেই। ব্যাপারটা হয়েছে করেছো, যাকে চারানা আটানা একদিন বলা হয়েছে, যাকে পাত্তা দেয়া না বলা হয়েছে, যাকে দেখি না বলা হয়েছে, সে পরে এন্ট্রি মারপার পরেও তাকে বলা হয়েছে, চারটেই বলা হোক আর ছটায় বলা হোক, বলা হয়েছে। যখনই কেউ কাউকে নিয়ে ভিডিও করে, তার মানে ভিডিও করার, তাকে নিয়ে ভিডিও করার এলিজিবিলিটি সে রাখে, এটাই বলা হচ্ছে, ঠিক আছে? তারপর হাঁটা সামান কি ঘাটা। তো চলো, আমি এখন যেটা বলতে এসেছি সেটাই বেচুকে দাকে নিয়ে বলবো। বেচুদা একটা কথা ভালো বলছে, সেটা হচ্ছে বেচু তাকে হ্যারাস করবার জন্যে টিনার বাড়ির লোকেরা কেসের পর কেসের ডেট ফেলছে, বেচুদার বক্তব্য এটাই। আচ্ছা, কিছুদিন আগে আমরা শুনেছিলাম না যে ব্যাপারটা গয়ংগচ্ছ, মানে টিনু সুন্দরী যে কেসটা করেছে সেই কেসটা গয়ংগচ্ছ এসডিও কোর্টে যেটা, কারণ অলরেডি ওটা হাইকোর্টে ট্রান্সফার হয়ে গেছে, মানে এই কোর্টের ব্যাপারটা হাইকোর্টে হবে মামলাটা, ঠিক আছে? এবং সেটা বেচুর তরফ থেকে হয়েছিল এবং বেচু খুব অ্যাজ সুন অ্যাজ পসিবল সেই জিনিসগুলো সেখানে করেছিল, পুজোর সময় ব্যাপারটা জেনে হাইকোর্টে গিয়ে সমস্ত কিছু করেছিল। তাই লোয়ার কোর্টের ব্যাপারটা ইনভ্যালিড, মানে পাত্তা দেওয়ার মতো নয়, তাই তো? অথচ বেচু বলছে দেখো বারবার ডেট ফেলা হচ্ছে, বারবার ডেট ফেলা হচ্ছে, যেটা ইনভ্যালিড সেটা বারবার ডেট ফেলে তাহলে লাভটা কি? আর বারবার ডেট ফেললে তো বেচুকে যেতে হচ্ছে, তাহলে ওই হাইকোর্টে কেস নিয়ে গিয়ে কি লাভ হলো আমি বুঝে পেলাম না। আচ্ছা, এইবার বেচু বলছে যে অতুলকে প্রচণ্ড জার্নি করে গিয়ে ওখানে হাজির হতে হতো, যেটা ভীষণই হ্যারাসমেন্টের শিকার, মানসিক, শারীরিক এবং ইকোনমিক্যালি, একদমই ঠিক কথা। এবং বেচু বলছে আমার দূরত্বটাও কম নয়, একশো কিলোমিটার, হুম একশো কিলোমিটারের দূরত্ব চারটিখানি ব্যাপার না। তো এই ঘন ঘন ডেট পড়লে অ্যাকচুয়ালি আমি হ্যারাস হচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে যেটা হাইকোর্টে নিয়ে যাওয়া হলো, যেই কেসটা এখানে পুরো শুয়ে পড়েছে, তার জন্য বারবার যেতে হবে কেন? তাহলে লয়ারকে দিয়ে এমন কিছু করা হোক যাতে ভাই আমি আর এই কোর্টে যাবই না, পরিষ্কার কথা। আমার কেস আমি হাইকোর্টে নিয়ে গেছি, আমি এসডিও কোর্টে আর চক্কর লাগাবো কেন? কারণ এখানে তো জিনিসটা শুয়ে পড়েছে, তাহলে কেন লাগাবো? তো এইখানেই কিন্তু টুইস্টটা, তাহলে যেতে হচ্ছে, ডেট পড়ছে, তাহলে যে এখানে শুয়ে পড়া ব্যাপারটা সেটা ঠিকঠাক নয়। আচ্ছা গেল। এইবার একটা জিনিস বুঝুন, যেখানে টিনার তরফ থেকে এই বারো তারিখের কথাটা নিয়ে কিছু কথা হয়নি, বেচুর তরফের লিগাল লোকেরা এবং বেচু বারো তারিখের কথাটা বলেছে, ভালো করে বুঝুন, এবং বারো তারিখে যেতে হবে এটাও বলেছে। যেখানে আগের বারে যখন আঠাশ তারিখে ডেট পড়েছিল তখন আমি আর আমার ছেলে ঘরেই আছি, আমি আর আমার ছেলে ঘরেই আছি, সব আমার লয়াররাই ম্যানেজ করে দিচ্ছে বলেছিল না? তাই তো? যেখানে লয়াররাই ম্যানেজ করে দিচ্ছে সেখানে বেচুকে আর বেচুর ছেলেকে যেতে হয়নি, তাহলে এইবারেও তো লয়াররাই ম্যানেজ করে দেবে, তাই না? তাহলে বসিরহাটে এবং রানাঘাটে দুটো যখন কেস হয়েছে, তো সেই জায়গাতে একটা জায়গায় আবার লয়াররা ম্যানেজ করে দেবে, তাই না? তাই তো? তাহলে এত টেনশনের কি ছিল? কারণ আগের বারে যখন যেতে হয়নি এইবারেও যেতে হবে না, কেসের পর কেসে, ডেটের পর ডেট পড়তেই পারে, আমার লয়াররা আছে, কি করতে ম্যানেজ করে দেবে। তাহলে এত টেনশন বেচুর কি জায়গা থেকে হয়েছিল? এটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে টিনু সুন্দরী জেনে গেল যে এইবার আর কি উনি বসবেন না, আমাদের মানে আর কি বিচারক মহাশয় মহাশয় কি বসবেন না, তাহলে বেচু কেন এবার জানলো না? নাকি জেনেও নাটকটা করলো? কোনটা? হ্যাঁ, সিম্প্যাথি কার্ড খেলার জন্যে। হ্যাঁ, মানে যে আগের বারে ওরা জেনে যাচ্ছে যে বসবে না, এইবার ওরা জানছে না, ও গেল। আবার এইবার টিনু সুন্দরী চুপচাপ আছে সেই জায়গায়, এবং সেই দিন অন্য জায়গায় একটা প্রোগ্রামও ছিল টিনু সুন্দরী, তার মানে আগে থাকতে জেনেই গেছিল যে ওখানে হবে না, তাই তো প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পেরেছে, তাই তো। তাহলে সেই জায়গায় বেচু কেন জানলো না? তাকে কেন লাস্ট মুভমেন্ট পর্যন্ত বলতে হচ্ছে দুদিকে দুটো কেস হচ্ছে, দুদিকে দুটো কেস হচ্ছে, আমাকে দুটোতেই হিয়ারিংয়ে ডাক পড়েছে, এটা বললো কেন? তো লয়ার তো আগে থাকতেই জেনে যাওয়ার কথা, তাই না? আগের বারে যখন যেহেতু জেনেছে তাহলে এবারেও জানার কথা। তাহলে এবারে কি জেনেও না জানার ভান করে ইচ্ছা করে সিম্প্যাথি কার্ড খেলা হলো? আমার তাই মনে হচ্ছে। আচ্ছা, এইবার বলা হলো রানাঘাটের কেসটা অতটা গুরুত্বপূর্ণ নয় যতটা বসিরহাটের কেসটায়। তো রানাঘাটের কেসটাতে ডেট একটা চেয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো ডেট একটা চেয়ে চেয়ে নেওয়া হলেও তো লয়ার দিয়েই কেসটা করা যায়, আমি যতদূর জানি, মানে ডেট চেয়ে চেয়ে নেবে তো অ্যাপিলের জন্য তো লয়ার গেলেই যথেষ্ট। হুম, তাহলে আমি যে এত নামজাদা লোকজন লয়ার সব হায়ার করে রেখেছি কেন? এই জন্যই তো যে আমি যাবনি, আমার লয়াররাই সমস্ত কিছু মিটিয়ে ফেলবে, তার জন্যই তো দু জায়গায় হলেও আমার দুদিকে দুটো লয়ার চলে যাবে, এটাই তো ব্যাপার। তাহলে যেখানে ডেট পড়েছে এবং আমি আর একটা ডেট চেয়ে নিয়েছি, সেটা শুধুমাত্র লয়ার গেলেই তো হয়ে যেত, তাহলে বেচুকে যেতে হলো। আচ্ছা, আর বসিরহাটটা কি বললো যে না আমি লয়ারকে বলে দিয়েছি আমি দুটো জায়গায় যেতে পারবো না, তাই ওই ম্যানেজ করেছে। আরে ভাই, সেখানে তো বিচারক আসেইনি, কি ম্যানেজ হবে? আর বিচারক যে আসেনি সেই খবরটা বেচু পায়নি, আগের বারে পেয়ে গেল, এবারে পেলো না। মানে আগের বারে লয়ার এবারে লয়ার তো একই, মানে পাল্টায়নি তো, তাই না? তাহলে এই আঠাশ থেকে বারো তারিখে একবার জেনে যাচ্ছে একবার জানছে না, ব্যাপারটা কি? আচ্ছা, আর এই তারিখ পে তারিখের নিয়ে তো অনেকে খুব অ্যাপ্রিসিয়েট করেছিল যে টিনুকে হ্যারাস হতে হবে, টিনু শুধু কোর্টে ডেট চেয়ে যাবে, টিনু হ্যারাস হবে। কিন্তু এখানে তো দেখছি উল্টে বেচু হ্যারাস হয়ে যাচ্ছে, বলছে তারিখ পে তারিখ শুধু ডাকছে, হ্যারাস করছে, ব্যাপারটা কি? মানে একটা পুরো প্ল্যানিং করা হয়েছে এইটা, যেহেতু বেচুকে সবাই মিলে অ্যাটাক করেছিল, ঠিক আছে, এবং বেচুকে ক্ষমা চেয়ে ব্যাপারটাকে বেচুমাচু করে অ্যাকসেপ্ট করতে হয়েছিল, তাই বুঝতেই পারছো যে এটা একটা বড় একটা অন্যরকম হয়ে গেছিলো এবং দিদিরা সবাই রেগে গিয়ে বেচুকে নানা রকম কথা বলেছিল। ঠিক তারপরেই ব্যাপারটা মানে আমি তোমাদেরকে কি বলেছি, বেচুর সঙ্গে ওদের যদি ঝামেলাটা হয় ওরা কি টিনার দিকে দিকে যেতে পারবে না? তো বেচুকেই সাপোর্ট করতে হবে। তাহলে কি করতে হবে? তাহলে এটা বলতে হবে যে বেচুর মন প্রাণ খুবই কষ্টদায়ক অবস্থায় রয়েছে, বেচু প্রচণ্ড ডিপ্রেশনে চলে গেছে, ফ্রাস্ট্রেশনে চলে গেছে, আর এই অবস্থায় আমরা দিদিরা যদি ওকে চাঙ্গা না করি তাহলে বেচু কিছু না কিছু কৃতকর্ম করে ফেলতে পারে। সেই জন্য পুরো একটা গ্রাউন্ড বানানো হলো এবং এখন সিম্প্যাথি কার্ড খেলো, বেচু সিম্প্যাথি কার্ড খেলবে এবং বেচুর দিদিরাও আহারে উহুরে তাহারে করে করে বেচুর সামনের যে গ্রাউন্ডটা সেটাকে সিম্প্যাথি দিয়ে ভরিয়ে দেবে। এটা করা হচ্ছে, বুঝতে পেরেছো? তো তার প্রথম শুরুয়াত হচপচ হচপচ করে কান্নাকাটি করে আমাদের ঢেপি দিদি দেখালো। আচ্ছা, তোমরা আগে দেখেছো যে প্রথমে কে কাঁদলো? প্রথমে কাঁদলো হচ্ছে দাল্লি, তারপরে কে কাঁদলো? বেচু, তারপরে কে কাঁদলো? ঢেপি। এইবারে কিন্তু কেউ নকলচি বান্দর নয়, ঠিক আছে? অথচ টিনার একটা কি ঘটনা ঘটেছিল তার জন্য সু প্রথমে কেঁদেছিল, হ্যাঁ মানে ভিডিওর সময়, আর পরবর্তীকালে আমি লাইভে কেঁদে ফেলেছিলাম বলে আমাকে বলা হলো নকলচি বান্দার। হ্যাঁ, যে সু কেঁদেছে তাহলে একেও তো কপি পেস্ট করতে হবে, তাই এ কাঁদলো দেখিয়ে দেখিয়ে, তাহলে এর বেলাও তো সেটা প্রযোজ্য। যদি আমার বেলায় এটা প্রযোজ্য হয় তাহলে ঢেপি দিদির বেলায় তো সেটা প্রযোজ্য। যাই হোক, নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কামাটি। তো কে কি বললো তাতে ঘন্টা ফারাক পড়ে। যা বলুক বলুক বলুক, এখন বলার সময় এদের, এদের বলার সময়, এরা কি করবে, এদের কিছু করার নেই, হেল্পলেস হয়ে গেছে। তাই চুনা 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 করতেই হচ্ছে। আর তারপরে বলবে কটা করেছি, কটা তোকে নিয়ে কটা করেছি, তোর অকাত কি, তোকে নিয়ে ভিডিও করবো, কি ভাবিস তুই নিজেকে? আরে আমি কিচ্ছু ভাবি না, চুনোবুটি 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 ভাবি নিজেকে, বুঝলি? আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এখন পুরো এই ফিল্ড তৈরি করা হচ্ছে। এবার আমি একটা কথা বলি, এই যে অতুলের ব্যাপারটা, অতুলের থেকে কিন্তু বাচ্চাটা তার বইয়ের কাছে ছিল, অতুলের কাছে ছিল না। অতুলের সঙ্গে বাচ্চার দেখা সাক্ষাৎ করতে দেয়া হয়নি, তার জন্য অতুলের ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে অতুলের কাছ থেকে অ্যালোমানি চাওয়া হয়েছে এবং সেটা একটা লামসাম অ্যামাউন্ট, যেটা কিনা মান্থলি একটা দিচ্ছিল, তাছাড়াও তা সে চাইছিল, মানে এরা চাইছিল যে একসাথে অনেক টাকা, যেটা বিয়ন্ড এক্সপেকটেশন, মানে ছেলেটি যে ইনকাম করে তার থেকেও অনেক বেশি টাকা, তার জন্য প্রবলেম। আর এদিকে টিনু সুন্দরী তো ডিভোর্সই দেবে না বলেছে, টিনু সুন্দরী বেচুকে ডিভোর্সই দেবে না বলেছে, অ্যালুমনির ব্যাপারটা কোত্থেকে এলো ভাই? মানে ডিভোর্স কেস করবে, ডিভোর্স হবে, তারপরে তো অ্যালুমনির ব্যাপার আসবে। তো টিনু তো ডিভোর্সই করেনি, মানে ডিভোর্সের কেসই করেনি, তাহলে অ্যালুমনির খোরপোশের ব্যাপারটা কোত্থেকে এলো? তাহলে অতুলের সঙ্গে বেচুর কি তুলনা হলো? উল্টে টিনু সুন্দরী যখন ডিভোর্সের কথা বলেছিল সেটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলা হয়েছিল, এবং সেই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এটা বলা হয়েছিল যে বেচু আর টিনুর সম্মিলিত যে টাকাটা পোস্ট অফিসে রাখা আছে সেই টাকাটা পুরোপুরি বেচুর দিকে ট্রান্সফার করে নিতে হবে, বেচুর তরফ থেকে এই কথাটা এসেছিল। তাহলে বাবারে, তারপরে বলা হয়েছিল মায়ের সমস্ত রাইটস ছেড়ে দিতে হবে, আর তারপরে বলা হয়েছিল কিমার সমস্ত কেস তুলে নিতে হবে। প্রথম কথা হচ্ছে আমার আর তার মধ্যে ডিভোর্স, মানে বেচু আর টিনুর মধ্যে ডিভোর্স, এখানে নাক গলায় কিমা কোত্থেকে ঢোকে ভাই? কিমার ব্যাপারটা কোথা থেকে আসে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমার আর তোমার মধ্যে ডিভোর্স হবে, তো সেই জায়গায় বাচ্চার রাইটস ব্যাপারটা কোত্থেকে আসে ভাই? কারণ বাচ্চার রাইটস ডিভোর্সের সঙ্গে সঙ্গে তো চলে যায় না, বাচ্চার রাইটস মায়ের বাবার দুজনেরই, তাহলে সেই জায়গা থেকে এই জিনিসটা কোত্থেকে আসে? আর তৃতীয় কথা হচ্ছে অ্যালুমনি নিয়ে এই কথাগুলো বলা হচ্ছে, উল্টে বেচু টাকা ঝেড়ে নেওয়ার ধান্দা করছিল, আর এরা বলছে এই কেসটার সঙ্গে নাকি বেচুর এই কেসটার তুলনামূলক আলোচনা করছে। বা ভাই বা, না তো বেচু অ্যালুমনি দিচ্ছে, না তো টিনু ডিভোর্সের মানে কিছু করেছে, না তো টিনু ডিভোর্সের জন্য অ্যালুমনি চেয়েছে, কিছুই তো টিনু করেনি। তাহলে এইটার সঙ্গে ওটার কোথা দিয়ে মিল খুঁজছে? এবং সব থেকে বড় কথা, বাচ্চাটা মায়ের কাছে ছিল, বাবা দেখতে পায়নি, এখানে তো বাচ্চাটা বাবার কাছে আছে, মাকে দেখতে দেওয়া হয়নি। How sad, কোথা থেকে মিল পায় রে ভাই এরা? লজিক তো ঠিক করে দে রে ভাই, লজিকটা ঠিক করে দে। মানে অতুলের সঙ্গে যে বেচুর তুলনা করবি, অন্তত কোনো না কোনো জায়গায় তো মিল পেতে হবে যে ভাই ডিভোর্সের জন্যে কি যেন বলে টিনু চেয়েছে টাকা, টিনু তো টাকা চাইনি, উল্টে বলা হচ্ছে কোনো এক সময় টিনুকে বলা হয়েছে যে কুড়ি লাখ টাকা টিনু ডিম্যান্ড করেছে, যে যেটার কোনো সত্যতা বা প্রমাণ আমরা কিছু পাইনি। আর সেখানে হাসতে হাসতে টিনু বলেছে কুড়ি লাখ টাকাটা তো প্রচুর কম হলো, কুড়ি কোটি, দু কোটি না দু কোটি না কুড়ি কোটি একটা বলেছে, মানে হাসতে হাসতে খিল্লির স্বরে বলেছে। তার মানে তোমরা চিন্তা করো, তো সেই জায়গায় অ্যালুমনির কথা কোনো হয়নি, না ডিভোর্সের কথা হয়েছে, উল্টো তরফ থেকে ডিভোর্সের জন্য ফোর্স হচ্ছে। আর যখন মিউচুয়াল ডিভোর্সের কথা বলা হয়েছিল তখন বেচু বেশে মানে বেঁকে বসেছে, তারপরে তুলনা করা হচ্ছে অতুলের সঙ্গে বেচুর। মানে এরা কি হিসেবে বেচুর সঙ্গে তুলনা করছে? মানে তুলনামূলক আলোচনা যদি করাই যায় তাহলে টিনু সুন্দরীর সঙ্গে অতুলের এটা মিল আছে যে অতুলও বাচ্চাকে দেখতে পায়নি এতদিন ধরে, আর টিনু সুন্দরীও বাচ্চাকে দেখতে পায়নি এতদিন ধরে। তবে এটা আমি তোমাদেরকে বলতে পারি, যতই বাচ্চাকে দেখতে দিক না দিক, টিনু সুন্দরী এতটাও মেন্টালি উইক নয় যে ভেঙে পড়ে এরকম একটা রাস্টিক ডিসিশন নিজের লাইফে নিয়ে নেবে। হ্যাঁ, এই এরা যারা এরকম রাস্টিক ডিসিশন নেয়, আমি তাদেরকে তাদের সঙ্গে একমত নই। কারণ এই এইটা হচ্ছে জীবন, জীবনে যুদ্ধ করেই বেঁচে থাকতে হয়, জীবন যুদ্ধ নামই আছে। যদি আমি ফ্রাস্ট্রেটেড হয়ে কোনো না কোনো এরকম রাস্টিক ডিসিশন নিয়ে নিজের জীবনই ক্ষতি করে ফেলি, তাহলে লাভ কি আছে? তাহলে লাভ কি আছে? এই প্রোটেস্টটা করা উচিত ছিল বেঁচে থেকে, বেঁচে থেকে প্রোটেস্ট করতে হতো, বেঁচে থেকে যা করার তাই করতে হতো। এরকমভাবে কোনো সলিউশন হয় না। নিজে নিজের এই যে জিনিসটা করেছে, নিজেকে যে সরিয়ে দিয়েছে, এইটা করে কখনো কোনো সলিউশন হয় না। ও তার কিছুই দেখতে পাবে না, তা কী লাভ হলো? আমার বরং মনে হয় যে ও যদি বেঁচে থেকে এই সিস্টেমের বিরুদ্ধে লড়তো বা কিছু করতো, তবু একটা কথা ছিল, বা সব জায়গায় জানাতো, বা এফবিতে বা ভিডিও করে সব কিছু জানাতো যে আমাকে এরকমভাবে এরকমভাবে হ্যারাস করছে, ফাঁসাচ্ছে, তাহলে একটা ব্যাপার ছিল। সেটা না করে এরকমভাবে কাজ করে কোনো লাভ হয়নি। আমার মনে হয় এটা বোকামি করা হয়েছে, একেবারেই বোকামি করা হয়েছে। তো যাই হোক, সে সেটার ব্যাপার নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ যার গেছে তার গেছে, মার মার খোলখালি হয়েছে, মায়ের কষ্ট বা ফ্যামিলির লোকজনের কষ্ট, সেটা সত্যি অতুলনীয়, সেটা নিয়ে কথা বলার জায়গায় আমি নেই। আর অবশ্যই তার জন্য সমব্যথী এই জন্যে যে পৃথিবীটাকে তাকে ছেড়ে দিতে হলো। কিন্তু এই যে রাষ্ট্রিক ডিসিশান নিয়েছে নিজেকেই নিজের ব্যাপারগুলো, এটা আমি কখনোই সহমত পোষণ করি না। কারণ আমি আমি লড় লড়তে এসেছি পৃথিবীতে, লড়ে নিজের অস্তিত্ব সংগ্রামে নিজেকে নিজের অস্তিত্ব লড় মানে রক্ষা করতে এসেছি। তো সেখানে আমি যে হার মেনে নিই তাহলে তো হবে না। তো এইটা আমার একদমই পছন্দ নয়। আর আরেকটা কথা হচ্ছে, না বেচু না টিনু, এরা ন এতটাও মানে এরা স্ট্রং মনের মানুষ, এরা এতটাও উইক নয় যে এরকম ভুলভাল কাজকর্ম করবে। আর সব থেকে বড় কথা, এইটার সঙ্গে এদের কোনো মিলই নেই, কারণ এরকম ধরনের কিছু হয়ইনি, তাহলে কোথা থেকে টানা হচ্ছে? শুধুমাত্র সিম্প্যাথি কার্ড খেলা হচ্ছে, যেহেতু একটা পুরুষ মানুষের সঙ্গে এরকম একটা হয়েছে এবং সিস্টেমের সঙ্গে তার ব্যাপারটা হয়েছে, সেই জন্য সেই জায়গাটা থেকে ইচ্ছে করে মোল্ড করে, এখানেও যেহেতু বেচু একটা পুরুষ, তাই পুরুষরা যে নির্যাতিত হচ্ছে এটা প্রমাণ করার চেষ্টা করে বেচুকে এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সেটাই। আচ্ছা, এবার বলা হচ্ছে যে প্রচুর মিথ্যা কেস অ্যালিগেশন টিনুর তরফ থেকে দেওয়া হয়েছে। আমি যতদূর জানি বেচু মিথ্যা অ্যালিগেশন দিয়েছিল, টিনুর বিয়ে বিয়ে হয়ে গেছে অলরেডি বেচুকে বিয়ে করার আগে। এই মিথ্যা অ্যালিগেশনটা কিন্তু বেচুর তরফ থেকে দেওয়া হয়েছিল প্রথমে, আমরা কিন্তু এটাই শুনেছি। এবং শুধু তাই নয়, সেটা আবার তাকে মানে উইথড্র করে নিতে হয়েছে, কারণ নিজেই নিজের মানে মন্তব্যে ফেসে যাচ্ছিল কোনো জায়গা থেকে, তাই জন্য উইথড্র করতে হচ্ছিল। তাহলে ভুয়ো মিথ্যা কেস কে কাকে দেয়? আমাদের কাছে নিজেই প্রমাণ, বেচু নিজেই প্রমাণ, বেচু নিজেই কেস করেছে, নিজেই কেসটা আবার তুলে নিয়েছে, এবং সেটা যে মিথ্যা কেস সেটা ওদের তরফের লোকেরাই জানিয়েছে যে একটা মিথ্যা ভুয়ো কেস সাজানো হয়েছিল, যে কেসটার কোনো মানে এ নেই, মানে কোনো কেসটা কোনো কিছু হবে না আর কি, কারণ মিথ্যা জিনিস দিয়ে কত দূর যাবে। সেই ভুয়ো কেসটা কিন্তু বেচুকেই তুলে নিতে হয়েছিল। তাহলে কোন জায়গা থেকে বলছে যে এ মিথ্যা কেস সাজিয়েছে, এই করেছে, ওই করেছে, সেই করেছে? আরে মিথ্যা কেস তো প্রথমে বেচুই সাজিয়েছে। তো যাই হোক, এখন এরা না খুব ফাঁসা ফেসে গেছে, নিজেদের এই কথাতে নিজেরাই আটকে গেছে। আর বেচু এখন সিম্পলি সিম্প্যাথি কার্ড খেলে তুরুপের তাস মারছে। এমনকি একটা ভিডিও দিয়েছে, তার থাম্বনেলে সেই একই জিনিস দিয়েছে, মানে সিম্প্যাথি কার্ড খেলেছে, শুয়ে শুয়ে একটা কম্বলের তলায় ভিডিও, হ্যাঁ, আর তারপরেই লিখেছে মানে এখনো লড়ে যাচ্ছি, কবে ভেঙে পড়বো, হ্যানা ত্যানা, মানে বুঝতে পেরেছো কুচবি, মানে এবারে সিম্প্যাথি কার্ড খেলো, কারণ ওই দিকের ব্যাপারটা আছে না, তো ওই দিকের ব্যাপারটাকে সাপ্রেস করে এবার সিম্প্যাথি কার্ড খেলো। আর দিদিরা সব এদিক ওদিক ছিটকে যাচ্ছিল, কিন্তু দিদিরা ছিটকে গেলে এদিকের তরফের লোকেরা তো গিয়ে বলবে, তাহলে এদেরটা তো নেওয়া যাবে না, তাহলে কি করতে হবে, চলো আবার গিয়ে বেচুর পাশে দাঁড়াই। ও বাবা, বেচুর মা ডাক, বেচুর মা ডাক, এইখানে গিয়ে লাগছে দার্দ, এইখানে গিয়ে লাগছে বেচুর মা ডাক। বয়স হলে কি হবে, মা ডাকটা এমনই, এই বুড়ো ধামড়া ছেলেও যদি মা ডাকে, লোকের বুকের এখানটা হু হু করে খুলে যায়। মাকে দেখতে না পেয়ে কি আনচান করছিল, পুরো মাতৃভক্ত। ওদেরই এক কেউ বলছিল না, হ্যাঁ ওদের ওইদিকেই এক প্রতিবেশী রাষ্ট্রের এক মহিলা বলছিল কি হনুমান না কি বলছিল না, মা ভক্ত হনুমান, সে নিয়ে অনেক মানে কথা উঠেছে যে তুমি ওকে হনুমান বলছো কেন? বলছে আমি তো হনুমান বলি না, আমি বলছি মাতৃভক্ত হনুমান। নিজেরাই কত কিছু ছড়িয়েছে, আবার নিজেরাই সেই জিনিসগুলোকে চেটে পরিষ্কার করছে। আর ভাই এরা আমাদেরকে দিবারাত্র বলে একে চাটছিস, ওকে চাটছিস, ওর গু চেটেছিস, ওর হাগা চেটেছিস, ওর পিছন চেটেছিস, ওর পাছু চেটেছিস, ওর পাছু চেটে কোথায় কমিউনিটিতে উঠেছিস, ওর পাছু চেটে কমিউনিটিতে উঠেছিস, একে চেটেছিস, ও লাত মেরেছে আবার অন্য জায়গায় পড়েছিস, সেই লাত, মানে ওরা আমাদেরকে ফুটবল ভাবছে আর কি। তো ফুটবলকে এ লাত মারে ও লাত মারে, তো মেরেছে মেরেছে। আরে ভাই আমার পিঠে যখন ব্যথা হয়নি তোদের বুকে কেন এত যন্ত্রণা হচ্ছে? হ্যাঁ, আমার লাত খাওয়াতে তোদের এত যন্ত্রণা হচ্ছে কেন? আমাকে এ লাত মেরেছে, ও লাত মেরেছে, হ্যাঁ তারপরে আমি অন্য আরেক জায়গায় গিয়ে পড়েছে আমি ফুটবল, ঠিক আছে? তো তোদের কেন লাগছে? তোদের বুকে এত যন্ত্রণা হচ্ছে কেন? আর যেভাবে ঝগড়া করতে বসেছিস ভাই রে ভাই, কেন রে তোরা এত ঝগড়া করিস কেন রে? ঝগড়াটা একটু কমা, ঝগড়া কমা, ঝগড়া করে এখানে কন্টেন্ট করিস না, এখানে যুক্তি দিয়ে কন্টেন্ট করতে, এত ঝগড়া করিস না। আর বেশি চিৎকার করিস না, বেশি চিৎকার করলে কি হয় জানিস? হার্টের প্রবলেম। হুম রে, হার্টের প্রবলেম হয়। এত চিৎকার করে আউটবাস্ট করিস না, যত দেখবি চিৎকার করবি এনার্জি তত লস হয়ে যাবে, আর যত এনার্জি লস হয়ে যাবে নিজেই ফ্রাস্ট্রেটেড হয়ে পড়বি। চিৎকার করে, বেশি চিৎকার নিজের শরীরের জন্য ভালো না। তোরা নিজেদেরকে তো ভালোবাসিস, কিছু হোক না হোক, তাহলে চিৎকার করিস না, আস্তে আস্তে আস্তে। আরে তুই আবার ভালো কথাই লিখলি কেন রে? কি বিষটা নাকি? তুই ওটা হাগুই বলতে পারতিস, অসুবিধে কি? হাগুই বলতে পারতিস। বাবা কত ভদ্রলোকের মতো কথা বলিস, বেশ হেভি হাসি পায় অ্যাটলিস্ট তোকে দেখে, তোর আকৃতি বুকৃতি দেখে হেভি হাসি পায়। আর আমি কি বলতো, মজা নিচ্ছি, মজা লো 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 মজা দো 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 মজা লো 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 মজা দো দো দো। রুনা চক্রবর্তীকে দমানো এত সহজ ব্যাপার নয়, চালিয়ে যা। টাটা।